নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. চলো আজকে আমি আমার ছোট্ট বাগানে নিয়ে যাচ্ছি। আমার বাগানে হয়েছে লঙ্কা, লাল কাটোয়া ডাঁটা, সাদা কাটোয়া ডাঁটা, আর হয়েছে পুঁই শাক, আর কিছুটা হয়েছে খারকোল পাতা। খারকোল পাতার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আজকে আমি মেনলি তুলতে এসেছি ঝিঙে। বেশ কয়েকটা ঝিঙে আমার গাছে অনেকদিন ধরে ধরে আছে, ঝিঙেগুলো তুলে নিচ্ছি। তবে ঝিঙে গাছটা একটু পুরনো হয়ে গেছে। এখানে আমি আজকে 4টে ঝিঙে নেবো, আর আজকে ঝিঙে দিয়ে আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে আমি 4টে ঝিঙে তুলে নিয়েছি। ঝিঙেগুলোকে তুলে নেওয়ার পরে খুব পরিষ্কার করে একবার ধুয়ে নেব। পরিষ্কার করে ঝিঙেগুলো ধুয়ে একেবারে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর আবারও ধুয়ে নিয়ে তারপর তোমাদের কাটাটা আমি দেখিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে আমি ঝিঙেগুলো যেভাবে কাটবো দেখো, ঝিঙেগুলো এভাবে মাঝ বরাবর কেটে একটু গোল গোল চাকা চাকা করে এভাবে কেটে নেবো। খুব পাতলাও না, খুব মোটাও না, তবে তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। প্রত্যেকটা ঝিঙেকেই এইভাবে কেটে নিচ্ছি। আজকে আমি একেবারে স্পেশাল ইউনিক স্বাদের ঝিঙে পোস্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে ঝিঙে পোস্ত রেসিপি হয়তো তোমরা আগে কখনোই খাওনি, কেন আমি এতে বিশেষ কিছু মশলা যোগ করব, তার জন্য খেতে একেবারে অসাধারণ হয়। সমস্ত ঝিঙেগুলো এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন ঝিঙেগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন আসছি মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়েছি, সামান্য হাফ চামচ সর্ষের তেল দিলাম। তেলটা বেশ ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে গরম করে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি বাড়িয়ে রেখেছি। ঝিঙেগুলোর মধ্যে আমি কিছু দিইনি, গ্যাসের ফ্লেমটা বাড়ানো আছে। ঝিঙেগুলো একটু বেশি আঁচে হালকা করে ভেজে নেব। কম আঁচে ঝিঙেগুলো ভাজলে কিন্তু ঝিঙেটা ভাজা হবে না, পুরো তাড়াতাড়ি জল ছেড়ে যাবে ঝিঙেটা থেকে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ঝিঙে পোস্ত রেসিপি দেওয়া আছে বা ঝিঙে রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ঝিঙে রেসিপিগুলো দেখে নিতে পারো। তবে এইভাবে যদি তোমরা ঝিঙে পোস্ত করো একেবারে অসাধারণ লাগে খেতে। ঝিঙেটা এইভাবে আমি এখন মিডিয়ামে আঁচটা করে ঝিঙেটা একটু হালকা করে ভাজা ভাজা করে নেবো। এখন আসছি মশলাটায়। দেখো এখানে আমি নিচে একটা টমেটো আর একটা পেঁয়াজ, টমেটোটাকেও কুচি কুচি করে কেটে নেব। আমি যেভাবে ঝিঙে পোস্ত রেসিপিটা আজকে তোমাদের দেখাচ্ছি এইভাবে তোমরা একবার করবে। আশা করছি আজকে রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। পেঁয়াজটা টমেটোটা খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি, খুব বেশি মিহি করিনি, মোটা মোটা করে একটু কুচিয়ে নিয়েছি। এদিকে দেখো ঝিঙেটা বেশ হালকা হালকা ভাজা হয়ে এসছে, জলও নেই। এখন ঝিঙেগুলো আমি কড়াই থেকে তুলে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ঝিঙেগুলো এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে দিচ্ছি। এই পোস্ত রেসিপিটা একটু কালো জিরে দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে খুব ভালো হয়। কোচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ এখন একদম একেবারে কমিয়ে দিয়েছি, তাহলে পেঁয়াজটা খুব ভালো ভাজা হবে। বেশি আঁচে ভাজলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
পেঁয়াজটা যখন এরকম অর্ধেক ভাজা হয়ে গেছে, যে টমেটোটাকে আমি কুচিয়ে রেখেছিলাম এখন সে কোচানো টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়েছি, এভাবে আঁচ কমিয়ে টমেটোটা যাতে একটু গলা গলা হয়ে যায় সেইভাবে এই টমেটো পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর ঝিঙে যেহেতু ভীষণ নরম, সেই পরিমাণ বুঝে মশলা দিচ্ছি। সামান্য একটু হলুদ দিলাম আর সামান্য একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর ঝিঙে একেবারেই কমে যাবে সেই পরিমাণ বুঝে আমি নুন দিলাম। আর নুন দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজ টমেটোটা খুব ভালো গলে যাবে। এইটা কম আঁচে রেখে দিচ্ছি। এখন মশলাটা বানাচ্ছি। ঝিঙে পোস্তর জন্য কিন্তু পোস্তর পরিমাণটা একটু বেশি দিতে হয়। আমি 3 টেবিল চামচ আমি posto দিলাম। আর এখানে দেখো বিশেষ করে দিয়েছি শুকনো লঙ্কা, 1 কোয়া রসুন, সামান্য একটু আদা আর একটা কাঁচা লঙ্কা। আর এখানে দিয়েছি 7-8 কোয়া কাজু বাদাম। যদি তোমাদের কাজু বাদাম না থেকে চীনা বাদাম দিতে পারো বা সাদা তিলও দিতে পারো, চারমগজও দিতে পারো। জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি পেস্ট করে নিচ্ছি পোস্তটা। এখন দেখো ওইদিকে দেখছি টমেটো পেঁয়াজটা খুব সুন্দরভাবে গলে গেছে, একেবারে নরম হয়ে গেছে, সমস্ত কিছু ভালোভাবে মিশে গেছে। আঁচ কমিয়ে রেখে দিয়েছিলাম এটা আমি। এখন আমি যে পোস্তটা বেটেছিলাম সেই posto বাটাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে। আর মশলা বাটিটা ধুয়ে সামান্য একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না একেবারে পোস্তটা ভাজা ভাজা হয় আর তেলটা ছেড়ে আসে। ঝিঙে পোস্ত তোমরা অনেকভাবে করো, কিন্তু এইভাবে একবার ঝিঙে পোস্তটা করবে, আমি কথা দিচ্ছি তোমাদের এই ঝিঙে পোস্ত রেসিপিটা একেবারে দুর্দান্ত লাগবে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ এতে কাজু বাদাম দেওয়া আছে, কন্টিনিউ নাড়াচাড়া করছি, তা নাহলে কিন্তু তলায় বসে যেতে পারে। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে যাতে কোনো রকম পোস্তর কাঁচা গন্ধ না থাকে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়েও আবার এই ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি পোস্তটার সাথে। সুন্দরভাবে যখন এরকম কষানো হয়ে যাবে, এতে কিন্তু খুব বেশি জল দেবো না, খুব সামান্য জল দিচ্ছি, কেন ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে। তাও সামান্য একটু জল দিলাম, হাফ কাপের মতো জল দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিয়েছি। গ্যাসের আঁচটাকে এখন আমি মিডিয়ামে করে দিয়েছি, খুব বেশি হাই ফ্লেমে করিনি, তাহলে ঝিঙেটা খুব ভালো সেদ্ধ হবে। এভাবে নাড়াচাড়া করে এটাকে আমি সেট করে দিলাম। আর পোস্ততে যদি একটু কাঁচা লঙ্কা দেওয়া হয় তাহলে কিন্তু গন্ধটা খুব ভালো হয়। একটা কাঁচা লঙ্কা আমি গোটা এইভাবে দিয়ে দিলাম। এখন এটাকে আমি আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। প্রায় 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কী অবস্থায় আছে। এই রান্নাটা কিন্তু একেবারে শুকনো শুকনো করতে হবে, তাহলে কিন্তু গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে একেবারে অসাধারণ লাগবে। দেখো পোস্তটা নাড়াচাড়া করে দিচ্ছি, এভাবে নাড়াচাড়া করে দেখে নিতে হবে যে পোস্ত ঝিঙে থেকে যেন কোনো রকম জল না থাকে, কেন ঝিঙের জল কিন্তু চট করে শুকোতে চায় না। তাই এভাবে নাড়াচাড়া করে দেখো জলটা কিন্তু আমার একেবারে শুকিয়ে গেছে, কোনো রকম এতে আর জল আমার বেরোচ্ছে না। এভাবে নাড়াচাড়া করে একেবারে গ্যাস বন্ধ করে একটা প্লেটের মধ্যে তুলে দিয়েছি। আজকের এই ইউনিক স্বাদের ঝিঙে পোস্ত রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে অল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে সমস্ত রেসিপি নোটিফিকেশান তোমার কাছে প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।